আজকে মোগলাই পার্টি হবে, মোগলাই বানাবো। এর জন্য ডিম, এই যে এগুলো অবশ্য আগেই করেছি, প্রসেসিং করে রেখেছি, আপনাদের দেখাই নাই। মোগলাই বানানোর একটা উদ্দেশ্য কি জানেন? আমাদের একটা প্রিয় মানুষ মোগলাই খেয়েছে আমাদের ছাড়া। যখন বলছি আমি আর আলিফ বাবু, তখন আমাদের জন্য মানে সে অনেক কষ্ট পেয়েছে, তো এই জন্য আলিফ বাবুকে টাকা দিয়েছে মোগলাই বানানোর জন্য। তো সেই জন্য মোগলাইটা বানাচ্ছি। আর সে হয়তো আমার ভিডিওটা দেখবে না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনার জন্য আমরা এই যে মোগলাইটা খাচ্ছি, ঠিক আছে? যখন দেখবেন, সো কোনো এক সময় হয়তো দেখতে পারে, এই আর কি। এই যে দেখেন মোগলাই বানাচ্ছি, আমি তিনটা বানাবো মোগলাই। এখানে ডিম নিয়েছি তিনটা, আর এই যে তিনটাই। সো এই যে এখন বানাবো। মোগলাই, মোগলাই, এইটা হলো মোগলাই, বুঝছো? এখন আমি ডিম দিয়ে দিব এর ভিতরে। এই যে এইভাবে ডিম দিয়ে ছড়াইয়া দিবেন। আমি একটু বেশি দেবো, ঝাল ঝাল, মানে এখন তো বৃষ্টি না, বৃষ্টির ভিতরে একটু এইভাবে ঝাল ঝাল খেতে অনেক পছন্দ করি আমি। আপনারা করেন কিনা জানাবেন। ছড়িয়ে গেল বেশি না।
বলো কথা।
মোগলাইয়ের মিটা একটু বেশি, ডিমটা বেশি দিলে অনেক মজা হয়। সবসময় চেষ্টা করবেন একটু বেশি দিতে, কিন্তু আমার আবার বেশি দিলে দেখি চারদিকে ছড়াইয়া যায়। এই যে তেল দিয়েছি, এই যে দেখেন। আর এই যে আমার মোগলাই, মোগলাই দিয়ে খালি ডিম বের হয়েছে। আর হলো মাছি তো বলা যাবে না কি পরিমাণ মাছি। উঁচা করো, উঁচা করো। পাইছি। এটা কিন্তু হালকা ই করা লাগে, বেশি তাপ হলে পরে নিচেই হবে না। কিন্তু দেখেন কেমন হয়েছে।
19।
ফাইনালি আমি মোগলাই বানিয়ে ফেললাম। কি গো, এই যে দেখো, তোমরা হোটেলে খাও আর আমরা বাসায় বানিয়ে খাই, কেমন হয়েছে?